হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এবার আমিও খুব ভালো আছি। তো আমি Bithi Akter নিয়ে চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আসলে অনেক দিন যাবদ ব্লগ আপলোড করি না আর ব্লগ বানাইও না, কারণ হচ্ছে কি সময় পাই না, তাই জন্য। আপনারা তো জানেন শুধুমাত্র আমি ভিডিও বানাই না, ভিডিওর পিছনে অনেক কাজ থাকে, শুধুমাত্র আমার না, ইভেন সবারই থাকে। তো আমি এখন চলে এসেছি হচ্ছে কি ভিডিও ব্লগ বানানোর জন্য, ব্লগ ভিডিও বানাবো তাই। আর আমি এখন পরে আছি সাদা ড্রেস, দেখেই সবাই বুঝতে পারছেন যে আজকে কি পনেরোই আগস্ট। আর আমাদের কোম্পানিতে সবাই হচ্ছে গিয়ে সাদা ড্রেস পরছে, অবশ্য আমিও পরছি। আর এসে যে আমি ব্লগ বানাচ্ছি তা না, আমার কোম্পানি ছুটি হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে একটা ব্লগ ভিডিও বানাই। তো আমি প্রথমে ছুটি হলো, আমি চলে গেলাম, আইসক্রিম খেলাম, বাইরে একটু ঘুরলাম। আর এত গরম যা বলার বাইরে। এখান থেকে লাইট চালু, আমার টিকটক স্ট্যান্ডটা চালু করে দিছি, লাইট চালু করে দিছি, ঘরের লাইট চালু, অনেক গরম। আর ফ্যানের নিচে বসছিলাম, যেহেতু ভিডিও বানাতে হবে এই জন্য আমি এই সাইডে এসে বসছি। অনেক গরম লাগতেছে গাইজ, তো কি বলবো। আর অবশ্যই বলবেন আমার ড্রেসটা কেমন লাগছে, আর আমি পুরোটা দেখিয়ে দিব। আর তার আগে হচ্ছে আমি একটা জিনিস শেয়ার করার জন্য আপনাদেরকে বলতে চাই, মানে হচ্ছে কি আমি অনেক খুশিতে আছি, সেটা তো আমার ফেস দেখে বুঝতে পারছেন। আর উল্টাপাল্টা কথা এসে পড়তেছে, কারণ আমি অনেক খুশি। আর কিসের জন্য খুশি সেটা আপনারা বলতে পারেন, গেস করেন, অবশ্যই বলতে পারবেন। তো বলেই দিই কিসের জন্য খুশি। আসলে আমি একটা গিফট পেয়েছি, তো আমার বোন দিয়েছে আমার গিফটটা। আর গিফট পেলে তো সবাই খুশি হয়, আর ওটা যদি বড় বোন দেয় তার আরও খুশি। আমি হচ্ছে সবার পরিবারের ছোট্ট একটা মেয়ে, আর আমার বড় বোন হচ্ছে গিয়ে আমাকে একটা গিফট করছে। দেখুন এই চেনটা, এটা এমনি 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 ভাইবেন না কেউ, এটা হচ্ছে চেন স্বর্ণের। এই যে ছোট জিনিস, তো বড় বোন যদি দেয় তো ছোট জিনিসই অনেক কিছু। আজকে আমি অনেক খুশি যে আমার বড় বোন এটা দিয়েছে। দুইটা আনছে, মার্কেটে যখন গেছে তখন আমাকে বলে যায় নাই, ডাইরেক্ট এসে আমাকে এটা পরিয়ে দিয়েছে। আর আমি হচ্ছে এই বক্সে রেখেছি, কারণ এই বক্সে আমার আগেরই কানের জিনিস আছে, তাই জন্য এটাতে রাখছিলাম। আমি পিনছিলাম, তো ভিডিও বানাবো বানাবো করে আমি সময় পাই নাই, তো এই কানের জিনিসগুলো ছিল এটার ভিতরে রেখেছিলাম। তো বলবেন যে এই আমার কানের জিনিসগুলোও কিন্তু কীরকম, দেখেন আপনি সামনে থেকে দেখা যাচ্ছে না, লাইটের আলো পড়ছে, তো দেখুন। আর এটা হচ্ছে চেন, যেটা আমার বোন আমাকে দিয়েছে, গিফট করেছে। তো অবশ্যই বলবেন যে কেমন হয়েছে।
আর হচ্ছে গিয়ে শুধুমাত্র আমার বোন যে চেন দিয়েছে তা না, আর এই চেনটা কেমন হলো অবশ্যই বলবেন, আর আমার কানের জিনিসগুলোও কেমন সেটাও বলবেন। আর এটা শুধু আপনি, আমি পুরানো দেখে এই জন্য বলি নাই, এটার ভিতরে রেখেছি, শুধুমাত্র আমার চেনটাই দিচ্ছে বইনে। বড় আপু ছোট বোন হিসাবে আমাকে খুবই ভালোবাসে, ঠিক আছে, তো আমিও খুব ভালোবাসি। আর ও যে আমাকে এটা দিছে, আমাকে বলেও নাই, আর গিফটের জিনিস কেউ বলেও না আমাকে জলদি। শুধুমাত্র এটাই না, আর এটাও দিছে, দেখেন একটা থ্রি পিসও দিছে। এই যে এটা, এই যে এটা দেখুন, খুলে দেখিয়ে দিই, এই যে এটা। আর এটা যে আপনারা দেখেন নাই তা না, এটা কিন্তু আমার ভিডিওতে আছে, ইউটিউব ভিডিওতে আছে। তো আমি আজকে দেখিয়ে দিলাম, বোনে যখন দিয়েছে এটা আমাকে অনেক গিফট করছে, তো কেমন হয়েছে অবশ্যই বলবেন, কালারটা কিরকম। আর আমার বোনের চয়েস তো অনেকটাই সুন্দর মাশাআল্লাহ। আর বড় বোনের কাছ থেকে কারা কারা গিফট পেয়েছেন, কারা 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 বড় বোনকে ভালোবাসেন অবশ্যই কমেন্টে জানাবেন, যে এরকম বোন যাতে সবার ঘরে ঘরে হয়, যে ছোট বোনকে এতটাই ভালোবাসে। আর আমি হচ্ছি পরিবারের সবাই ছোট, তাই আমার আদরটাই অন্যরকম। তো এটাও দিছে আমাকে, তো আমি এটা বানিয়ে পরে ভিডিও করছি, আপনারা দেখছেন, আবারও একবার করব, দেখাবো। আর সাদা ড্রেস তো আমি পরেই আছি, কারণ আজকে কি জানেন সবাই। আর আজকে তো এমনিই গিফট পেয়েছি, আরও বেশি খুশি। আর হচ্ছে গিয়ে আনন্দ, বাইরে তো গানের আওয়াজ তো একটু একটু শুনতেই পাচ্ছেন হয়তোবা, বাইরে চলতেছে, সবাই আনন্দ ফুর্তি করতেছে। পরেছি, আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই ড্রেসটা হচ্ছে গিয়ে আমার খালামণি আমাকে গিফট করছে, আমি যখন বিদেশ থেকে ছুটিতে যাই তখন আমাকে এই ড্রেসটা অনেক দিন মার্কেটে দেখছে, দেখে বারবার বলতেছে বিথি তুমি যাকে এটা এটা নিয়ে এসো, এটা নিয়ে এসো। তো আমি পনেরো দিন যাবত পর এই জামাটা যে আমি নিয়ে আসছি। জামাটা অনেক ঘের আর অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই যে জামাটা কেমন ঘের। আর এটা পরেও আমি কিন্তু ভিডিও করছি আগেও, হয়তোবা দেখছেন একটা ভিডিও ছাড়ছি, আর এখনো ছাড়বো, করে রাখছি, এখনো ছাড়ি নাই, একদিন করলে চার দিন ছাড়ি। ওকে, তো আমি আপনাদেরকে দেখিয়েও দিচ্ছি কি এই ড্রেসটা কেমন। তো গাইস এই তো দেখতেই পাচ্ছেন যে এই যে আমার ড্রেসটা, আর এটার অনেক ঘের আছে, এরকম দেখা যায় দেখুন, এই যে এই দেখুন, এই যে অনেক ঘের। আর সামনেও মনে করেন আপনার এই যে একটা পার্ট আছে, এটা আমরা আমরা এটাকে বলি টু পার্ট, টু পার্ট। হ্যাঁ, তো এই দেখুন, দেখছেন অনেক সুন্দর ড্রেসটা। আর এটা তো আমি কিনি নাই, আমার খালামণি আমাকে দিয়েছে। তা অবশ্যই বলবেন যে আজকে সাদা ড্রেস আমাকে কেমন লাগলো। আর তো এই পর্যন্ত আমার ভিডিওটা আমি শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিও। তো সবাইকে টাটা।